নিজের রক্ত যেখানে বেইমানি করা শুরু করে সেখানে আর বাহিরের শত্রুর প্রয়োজন পড়ে না। নিজের রক্তের সাথে যখন বেইমানি শুরু হয় তখনই জীবন তছনছ করতে কি আর বাইরের মানুষের দরকার হয়? তখন নিজেদের ভিতরের মানুষই তছনছ করে দেয়, ভেঙে ফেলে সুখের সংসার, মানুষের বেঁচে থাকার নিঃশ্বাসটুকু কেড়ে নেয়, আরও অনেক কিছু হয়। এই বহির শত্রুকে আসলেও দরকার হয় না, যখন নিজের ঘরে শত্রু বসবাস করে। আপন বাবা মাও শত্রুতে পরিণত হয়। কখন হয় জানেন? যখন দেখবেন যে একটা পরিবারে তিনটা, চারটা, পাঁচটা যখন সন্তান থাকে, তখন সেই বাবা মা বৈষম্য শুরু করে, পজিশন অনুযায়ী বৈষম্য শুরু করে। যার পজিশন যত উপরে তাকে তোষামোদ করে তত বেশি, তার কথায় ওঠা বসা করে, তার প্রতিটা কথার বাধ্য হয়ে যায়, তারা যা বলে তাদেরকে প্রতিটা কথায় ভোট করে, তাদের বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে অক্লান্ত পরিশ্রম করে তাদের পাশে থাকে, তাদের সবসময় হুজুর হুজুর করতে থাকে। মানে এরকমই একটা অবস্থা যেটা বাস্তব সমাজে সত্য কথা হয়ে থাকছে আজকালকার দিনে। আমরা প্রায়শই দেখছি যে এই বাবা মাগুলো শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকে, অথচ আমরা এগুলো নিয়ে অনেক আফসোস করি। অনেক সময় দেখা যায় যে বাবা মারও এমন কিছু ভুল থাকে যার কারণে তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। কারণ ওই যে বললাম, তারা অনেক সময় মানে সন্তানদের মধ্যে বৈষম্য শুরু করে। যাদের পজিশন ভালো, যাদের আর্নিং ভালো, বাবা মা তাদেরকেই বেশি প্রায়োরিটি দেয়, তাদেরকে অনেক দিক থেকে সাপোর্ট করে। অ্যাটলিস্ট দেখা যায় যে যে গরিব তাকে বাসা থেকে বের করে দিল বা তার সাথে সম্পর্ক ছিন্ন করলো, এমনকি এমনও হয় যে তার সাথে নামমাত্র সম্পর্ক রাখে, তাকে কোনো কিছুতেই মূল্যায়ন করে না। তো লাস্টে দেখা যায় যাকে অনেক বেশি আকাশে তুললো, মাথায় করে রাখলো, তাই সে হচ্ছে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বাধ্য হলো বা রাখে। সেই হচ্ছে দেখা যায় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে। তাদের কাছে বাবা মার মূল্যায়নটা শেষ বয়সে খুবই কম থাকে। হয়তোবা প্রয়োজনের খাতিরে সম্পর্ক যৌবনে রাখে বা শক্তি সামর্থ্য থাকা অবস্থায় রাখে, কিন্তু শেষের দিকে গিয়ে দেখা যায় যে তারা বাবা মাকে যখন প্রয়োজন আর হয় না তখন গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তো ওই যে বাবা মা বা ভাই বোন সকলের ক্ষেত্রে আত্মীয় স্বজনদের মধ্যেও দেখা যায় যাদের অবস্থান যত উপরে আত্মীয় স্বজন তাদেরকে মূল্যায়নও করে বেশি। আর সেখানে হচ্ছে নিজের রক্ত মানে আপন বাবা মার কথা কি বলবো, তারাও যে মানে জগতে কতটা মানে বৈষম্য দেখব। আর আপন বাবা মা যারা হচ্ছে পেট থেকে নিজের সন্তানকে মানে জন্ম দিয়েছে, সেই বাবা মাও যার যে সন্তান যত বেশি আর্নিং, যে সন্তানের যত ভালো পজিশন, সেই সন্তানকে মূল্যায়ন করে, তার কথায় ওঠা বসা করে, তার প্রত্যেকটা কথা মতো তারা চলে, সব কিছুতেই তাদের অর্ডারেই চলে ধরতে গেলে তাদের কেনা হয়ে যায়। আর যে সন্তানের আর্নিং নাই, কোনো কিছু নাই, সে অভাব অনটনে থাকে, সেই সন্তান তাদের কাছে সারা জীবনের জন্য অবহেলিত। আর এবং এটাই সত্য বাস্তব।